নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেরোই আষাঢ় আঠাশে জুন শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ তেরোই আষাঢ়, আজ আঠাশে জুন শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে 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 পঞ্জিকা মতে আজ তেরোই আষাঢ় আঠাশে জুন শনিবার, সূর্যোদয় চারটে আটান্ন ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, তৃতীয়া দিবা বারোটা বাইশ, পুষ্যা নক্ষত্র দিবা নটা তেত্রিশ, হর্ষণ যোগ রাত্রি দশটা উনপঞ্চাশ, গড়করণ দিবা বারোটা বাইশ গতে বণিজকরণ, রাত্রি বারোটা আট গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বুধ আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর বুধ। চন্দ্র আজকে প্রথমে পুষ্যা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ তেরোই আষাঢ় ছাব্বিশে জুন এই আঠাশে জুন শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্বস্তির দিন যাবে। তাদের রাশি দ্বাদশে বুধ আর চন্দ্রের অবস্থান মানসিক অস্থিরতা একদিক দিয়ে বৃদ্ধি পাবে। তাদের ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও সুযোগ হাতছাড়া হতে পারে। সেদিক দিয়ে আমি এখন থেকে সজাগ করলাম। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তবে মায়ের ভয়ানক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর মোটেও ভালো থাকবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে।
এছাড়াও আপনার ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন সিংহ রাশি। সিংহ রাশি আপনার সন্তানজনিত সুখবর আপনি পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে যথেষ্ট সুখবর আছে সিংহ রাশি। আজকের দিনে আপনার রাশির ঠিক একাদশ স্থানে রবি এবং বৃহস্পতির অবস্থান, আপনার আয় ভাগ্য বৃদ্ধি পাবে। আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা eight one five seven nine, eight one five seven nine, eight one five seven nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর। আপনার রাশিতেই মঙ্গল আর কেতুর অবস্থান, আপনার পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, আপনি কাবু হতে পারেন সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা ডিস্টার্ব, কিছুটা অস্থিরতা থাকতেই পারে, তবে মোটের ওপর শুভই যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের থেকে উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আছে, আপনার রাশির সপ্তমে কেতু রাহুর অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা তুতু ম্যায় ম্যায় আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। তবে সবচেয়ে আনন্দের খবর, আপনার জীবনে ক্ষেত্রে নতুন যোগাযোগ আজ থেকে বৃদ্ধি পাবে। একাধিক ক্ষেত্রে বিবাহের সম্পর্ক আসতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখলাভ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের সাফল্য আপনি বিশেষভাবে উপভোগ করতেই পারবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সূক্ষ্ম থেকে সুখ্যাতু উন্নতি যোগ তৈরি হবে। তবে আজকের দিনে আপনার সামাজিক জীবনে উন্নতি যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে, আর্থিক জীবনে একাধিক সূত্র থেকে নতুন নতুন আয় আপনি দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে এই পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে রক্ষা করবে। আর আজকের দিনে শনির ধাইয়ার হাত থেকে মুক্তি পেতে আজকের দিনে কালো ডাল, কালো তিল, কালো তেল অবশ্যই একটি মাটির খুঁড়িতে নিয়ে অশ্বত্থ গাছের নিচে গোড়ায় দেওয়ার চেষ্টা করুন। এতে এবং এতে আপনার শনির অশুভ প্রভাব থেকে মুক্ত থাকবেন। আর আজকের দিনে আপনি কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান দেওয়ার জন্য পাওয়ার জন্য অবশ্যই আপনার জীবনে কিছু চেঞ্জ আনতে পারেন। আপনার সদর দরজার সামনে ওম চিহ্ন লিখতে পারেন আজ থেকে, কেননা আমার কর্মজীবনে একটা নতুন উন্নতির উত্থানের খবর আপনি রিসেন্টলি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তেরোই আষাঢ় আঠাশে জুন, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন কালো কাক, কালো বিড়াল, কালো কুকুর, কালো পায়রা, কালো পিঁপড়ে, কালো ছাগল, কালো গরু, কালো কুকুর, কালো জীবজন্তুকে ভোজন করায়, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যেন ভিডিও শেষ করা।